কেটে গেল চার দিন। নিহা আর শান্তর দেখা পেল না। নিহা মন খারাপ করে ক্লাসে বসেছিল। রোদেলা বলল, এভাবে মন খারাপ করো না নিহা, দেখতে ভালো লাগছে না তোমাকে। এতটা শান্ত নির্জীব ভালো লাগে না। চঞ্চল নিহাকেই আবার দেখতে চাই। নিহা দীর্ঘশ্বাস ফেলে বলল, কি বলবো বলো, শান্ত ভাইকে না দেখা অবধি যে আমার শান্তি লাগবে না। আচ্ছা রোদ, শান্ত ভাই কেন কলেজে আসেন না? উনি ঠিক আছেন তো? ওনার হাতের ক্ষতটা ঠিক হয়েছে তো? রোদেলা ফুস করে শ্বাস ছাড়ল। নিহাকে না দেখলে হয়তো বুঝতই না একটা মেয়েও একতরফা ভালোবেসে মরিয়া হতে পারে। রোদেলা বলল, সামনে আমাদের হাফ ইয়ারলি এক্সাম, এসব মাথা থেকে ঝেড়ে এক্সামের প্রিপারেশন নাও নিহা, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। নিজের ভালো থাকার দায়িত্ব কারো উপরে দিয়ে দিও না, নয়তো তার উপরে তোমার ভালো থাকা ডিপেন্ড করবে। এতে তোমার জীবনটা দুর্বিষহ হয়ে যাবে। প্লিজ নিহা, আমার কথা শোনো। নিহা বোঝার ভঙ্গিতে মাথা নাড়ল। ক্লাসে টিচার এলেন, ক্লাস নিলেন, ক্লাস শেষে চলে গেলেন। রোদেলাদের আর এক সপ্তাহ বাদেই হাফ ইয়ারলি এক্সাম। রোদেলা আপাতত পড়াশোনা নিয়ে প্রাণপণে ছুটছে। এক্সামে ভালো রেজাল্ট না করলে তাহসিনের সামনে মুখ দেখাবে কি করে? যে করেই হোক তার এক্সামে ভালো রেজাল্ট করতেই হবে। এখন রাত, রোদেলা পড়ছে। ইদানিং তাহসিন ফেরার আগ পর্যন্ত সে পড়ার টেবিলে থাকে। তাহসিন প্রায়ই এসে দেখে রোদেলা পড়ছে। আজও তার ব্যতিক্রম হলো না। তাহসিন বাসায় ফিরে রোদেলা দেখল রোদেলা পড়ার টেবিলে। তাহসিন হেসে বলল, গুড গার্ল দেখি পড়াশোনা করছে। রোদেলা মাথা দুলিয়ে বলল, গুড গার্লের তো আর কটা দিন বাদেই এক্সাম, তাই এখনও পড়ার টেবিলে। তাহসিন বলল, তাহলে তো গুড গার্লের ভালো রেজাল্ট কেউই ঠেকাতে পারবে না। রোদেলা একটু ভাব নিয়ে বলল, হুম অবশ্যই। তাহসিন হেসে ফেলল। সে ফ্রেশ হতে গেল। এইদিকে রোদেলা পড়া শেষ করে খাবার টেবিলে বেড়ে তাহসিনকে ডাকলো। তাহসিন এলে দুজনে একসাথে খেয়ে তারপর ঘুমাতে গেল। রোদেলা তখন তাহসিনের বুকে মাথা রেখে সারাদিনের গল্প করতে লাগলো। এমনকি নিহার কথাও বলতে বাদ রাখলো না। চঞ্চল মেয়েটা কেমন নির্জীব হয়ে গেছে সেটাই জানালো। তাহসিন বলল, শান্তকে তোমরা আশেপাশেও দেখো না? না, নিহা তো অনেক খুঁজছে কিন্তু পায়নি। সে নাকি অনেকদিন ধরে কলেজে আসে না, এজন্যই তো নিহা অনেক চিন্তায় আছে। অনেকদিন কোথায়, মাত্র তো চার দিন। এই চার দিনে যে নিহার কাছে অনেক দিন। কি করবে বলুন, ওর ধারণা ও শান্তকে ভালোবেসে ফেলেছে। কি বলো, এভাবে এক দেখা ভালোবাসা হয় নাকি? বড় জোর ভালো লাগা হয়, ভালোবাসা তো ধীরে ধীরে জন্মায়। কি জানি, বুঝতে পারছি না। হুম, যাক, দেখো আরও কটা দিন শান্তর সাথে ঠিকভাবে দেখা হবে তোমার বান্ধবীর। হুম, ওই দিনের পর থেকে তো শান্ত তোমাকে ডিস্টার্ব করে না, তাই না? না, সেদিনের পর থেকে তো আর দেখাই হয় না। এরপর এই চার দিন আগে দেখা হলো, বলেছিলাম না ওই ছেলেগুলোকে মেরেছিল, এরপর থেকে তো আর দেখা হয় না। হুম, যাক খুশি হলাম। আমি তো ভেবেছি ছেলেটা হয়তো তোমার পিছু ছাড়বে না, আমারই মেবি কোনো স্টেপ নিতে হবে।
ছেলেটার সাহস থাকলে তো কিছু করবে। আপনার ভয়ে তো যতবারে দূরে থাকে। সেদিন যে ভয়টা না দেখিয়েছিলেন, কথার মাঝে যে ঠান্ডা হুমকিটা না দিয়েছেন, এরপর কারো সাহস হবে নাকি মেজরের অর্ধাঙ্গিনীর দিকে নজর দেওয়ার? হুম? তাহসিন সশব্দে হেসে ফেলল। আজ রোদেলার প্রথম পরীক্ষা। সকাল ভোর থেকেই সে পড়ার টেবিল। আজ তার ইংরেজি পরীক্ষা। খুবই টেনশনে আছে সে। পড়াশোনার চাপে সে নাওয়া খাওয়া সব ভুলে বসেছে। তাহসিন রেডি হয়ে নাস্তার টেবিলে এসে রোদেলাকে ডাকলে রোদেলা জানায় পরে খাবে। তাহসিন খাবার হাতে রুমে চলে আসে। এরপর রোদেলার মুখের সামনে খাবার তুলে দিতে দিতে বলে, এতটা টেনশন করছো কেন? তোমার প্রিপারেশন খুব ভালো, এতটা টেনশনের কিছু নেই। টেনশন করলে যা পড়েছো সবাই ভুলে যাবে। রোদেলা খাবার মুখে নিয়ে চিবোতে চিবোতে বলল, কী করব বলুন, আমার যে বড্ড টেনশন হচ্ছে। আমার সবসময় এক্সামের সময় এতটা টেনশন হয়। টেনশনের কিছু নেই, তোমার এক্সাম খুবই ভালো হবে, কথাটা মিলিয়ে নিও। তাহসিন নিজ হাতে রোদেলাকে খাইয়ে দিল, সাথে নিজেও খেলো। খা যাওয়ার পূর্বে রোদেলার কপালে চুমু দিয়ে বলল, টেনশন করো না মাইমুন, ভালো করে ঠান্ডা মাথায় এক্সাম দিও আর সাবধানে যেও, ঠিক আছে? আচ্ছা। রোদেলা শুধু শুধু এতটা টেনশন করেছে। এক্সাম কোশ্চেন্স হাতে পেয়ে সে তো পুরোই খুশি, তার সব কমন পড়েছে। ঠান্ডা মাথায় লিখলো, লিখতে থাকলো। তার তো এক্সাম খুবই ভালো হয়েছে। নিহার এক্সামও খুব ভালো হয়েছে। এই কটা দিনে নিহা ফের আগের মতোই হয়ে গিয়েছে। শান্ত নামের মানুষটাকে ভুলে গিয়েছে। তবে মাঝে মাঝে মনের ধারে একটু আধটু শান্ত নামের ছেলেটার মুখ ভেসে ওঠে। সে ফের ভুলে যাওয়ার চেষ্টা করে। সে ভেবে নিয়েছে শান্ত তার ভালো লাগা ছিল, তাই তো ভুলে থাকতে পারছে। নিহা এসব নিয়ে আর ভাবে না, আর না শান্তর খোঁজ করে। এক্সাম শেষে দুই বান্ধবী ঝালমুড়ি খেতে খেতে এক্সামের আলোচনা করতে থাকে। এরপর দুইজন দুই রিকশায় উঠে নিজেদের বাসায় রওনা হয়। গত হলো অনেকগুলো দিন। রোদেলা এক্সামের আজ শেষ দিন। এক্সাম শেষে রোদেলা নিহা একসাথে হলো, কারণ তারা দুজনে দুই রুমে পড়েছে। এক্সাম কোশ্চেন্স নিয়ে আলোচনা করতে করতে মাঠ পেরোচ্ছিল। হঠাৎই নিহা গেট দিয়ে শান্তকে ঢুকতে দেখলো। নিহা রোদেলা হাত চেপে ধরতে রোদেলা কথা বন্ধ করে নিহার দিকে তাকালো। এরপর নিহার দৃষ্টি লক্ষ্য করে সামনে তাকালো আর দেখতে পেল শান্তকে। রোদেলা নিহিকে কিছু বলার সুযোগ অবধি পেল না। নিহা তার আগে ছুটে গেল শান্তর কাছে। নিহা শান্তর সামনে যেয়ে বলল, শান্ত ভাই। শান্ত বন্ধুদের সাথে কথা বলতে বলতেই গেট পেরিয়ে ঢুকছিল। নিহার কথা শুনে দাঁড়িয়ে গেল। নিহার দিকে তাকিয়ে নিহা ব্যতিব্যস্ত হয়ে বলল, কোথায় ছিলেন এতদিন? জানেন কতটা খুঁজছি আপনাকে? শান্ত ভ্রু উঁচিয়ে বলল, কেন খুঁজেছ? কোনো প্রয়োজন? নিহা থতমত খেয়ে গেল। এখন সে কি বলবে? আমতা আমতা করে বলল, না মানে ওই ওই হ্যাঁ, আপনার হাতের অবস্থা জানতে খুঁজছিলাম। আপনার হাত ঠিক হয়েছে তো? ডক্টরের কাছে গিয়েছিলেন?
শান্ত হাত নিহার সামনে তুলে ধরে বলল, আমার হাত একদম ঠিক আছে, ক্ষত শুকিয়ে গিয়েছে। নিহা শান্তর হাতের দিকে তাকালো, আসলে শুকিয়ে গিয়েছে। নিহা মনে মনে বলল, আপনার ক্ষত শুকিয়েছে, অথচ আমার আমার মনের ক্ষতটা কি আপনি দেখেছেন? এখনও তাজা হয়ে আছে। কিন্তু মুখে বলল, যাক ভালো। তো এতদিন আসেননি কেন? শহরে বাইরে ছিলাম, খালার বাসায় বেড়াতে গিয়েছিলাম। নিহা ফিক করে হেসে ফেলল। শান্ত ভ্রু কুঁচকে বলল, এখানে হাসার কি হলো? নিহা হাসি চেপে বলল, না মানে বড় মানুষরাও যে বেড়াতে যায় জানা ছিল না, আমি তো জানতাম ছোটরাই বেড়াতে যায়। এসব আজব কথা কে বলেছে? বড়রা বেড়াতে যায় না তো কি করে? বড়রা তো প্রেম নিয়ে ব্যস্ত থাকে, প্রেমিকরা তাদের প্রেমিকাদের নিয়ে ঘুরতে যায়, তাদের সময় দেয়, রাগ অভিমান ভাঙাতেই ব্যস্ত থাকে। শান্ত কিছু বলতে যাবে এমন সময় রোদেলা উপস্থিত হলো। রোদেলাকে দেখে শান্ত সালাম দিল, জিজ্ঞেস করলো, ভালো আছেন ভাবি? জি ভালো। রোদেলা নিহার উদ্দেশ্যে বলল, নিহা দেরি হয়ে যাচ্ছে, চলো। নিহা মাথা নেড়ে বলল, হ্যাঁ চলো। শান্তর দিকে তাকিয়ে বলল, আসি শান্ত ভাই, আর হ্যাঁ, এরপর থেকে কিন্তু আপনি রোজ কলেজে আসবেন, মোটেও বেড়াতে যাবেন না, বেড়াতে যায় ছোটরা, মনে থাকবে তো? আসি শান্ত ভাই। নিহা আর রোদেলা চলে এলো, আর শান্ত নিহার যাওয়ার পথে হা হয়ে তাকিয়ে রইল। শান্তর বন্ধুরা বলল, কী রে বন্ধু, ব্যাপার তো ভালো ঠেকছে না, মেয়েটা নির্ঘাত তোকে পছন্দ করে। শান্ত বলল, আরে যা, তেমন কিছুই না। আরে কেমন অধিকার খাটিয়ে গেল দেখলি না? তুই মিলে নিস, দুদিন পরে দেখবি প্রেমপত্র নিয়ে হাজির। এটা বলে এরা ওরা হা হু করে হেসে ফেলল। শান্ত বলল, এসব জাস্ট আবেগের বশে এমন করেছে, আবেগ কেটে গেলে দেখবি আর ধারে কাছেও ঘেঁষবে না। আমার মতো ছেলেদেরকে কেউ ভালোবাসতে পারেই না। শান্তর এক বন্ধু বলল, তোর মতো বকে যাওয়া ছেলেদেরকেই কোনো এক মেয়ে ভালোবেসে সঠিক পথে নিয়ে আসে। শান্ত হা হা করে হেসে বলল, এটাও কি সম্ভব? আমি শান্তকে কি না কোনো মেয়ে এসে সঠিক পথ দেখাবে? কি হাস্যকর কথা বলিস রে তোরা। হুম, হাস্যকর কথা না, সেটা সময় হলে বুঝবি। আর এখন তো এমনই বলবি, যখন ওই মেয়ের মেয়ের প্রেমে পড়ে আশিকি হবি তখনই ওই বন্ধুদের কথা মিলাবি। হুম। শান্ত বলল, হয়েছে, দেখা যাবে, এবার চল। শান্ত তার বন্ধুদের নিয়ে ক্লাসে গেল। যেতে যেতে ভাবলো, আসলে কি তাই হবে? শান্ত কি এমন জীবন থেকে কখনো ফিরে আসবে? তাও কি না কারো প্রেমে পড়ে? এটাকে আসলে সম্ভব? আর এই মেয়ে কি পারবে শান্তকে এমন জীবন থেকে ফিরিয়ে এনে সুস্থ জীবন দান করতে? শান্তর মতো ছেলেদেরকে তো কোনো মেয়েরা ভালোবাসে না, ভালোবাসতে পারে না। ওদের মতো ছেলেদেরকে তো মেয়েরা ঘৃণাই করতে জানে। তাহলে এই মেয়েটা জেনে শুনে কেন শান্তর লাইফে নিজেকে জড়াতে চাইছে? সত্যি কি মেয়েটা তাকে ভালোবাসে, নাকি মেয়েটা আবেগের বশে এমন করছে? কিছুই বুঝতে পারছে না। দেখা যাক সময় কি বলে, সময়ই পথ দেখিয়ে দেবে। এসব নিয়ে অযথা ভেবে আর কাজ নেই। হা।
হাফ ইয়ারলি এক্সামের পর রোদেলার কলেজ এক সপ্তাহের জন্য বন্ধ দিয়েছে। তাহসিনের ছুটি না থাকায় সে তো রোদেলাকে নিয়ে বাড়িতে ফিরতে পারল না। এদিকে রোদেলার একা একা মোটেও ভালো লাগছে না, তাই সে তার শাশুড়ি মাকে ফোন করলো। তখন রাত আটটার মতো বাজে। নাজমা বেগম চুলায় ভাত বসিয়েছে। কাজের মেয়েটা এসে ভারী সব কাজ করে দিয়ে যায়, তরকারি মাছ মাংস কাটা হতে সবই করে দিয়ে যায়। রান্নাটা শুধু নাজমা বেগম করেন, কারণ তাজউদ্দিন সাহেব স্ত্রীর হাতে রান্না ছাড়া খেতে পারেন না। তো নাজমা বেগম তখন রাতের জন্য ভাত বসিয়েছিলেন। এমন সময় ফোনের আওয়াজ পেয়ে রুমে ছুটে যান। তাজউদ্দিন সাহেব বসার ঘরে বসে তখন টেলিভিশনের সংবাদ দেখছিলেন আর চা খাচ্ছিলেন। নাজমা বেগম ফোন রিসিভ করতেই রোদেলা সালাম দিল। নাজমা বেগম সালামের জবাব নিয়ে শুধালেন, কেমন আছিস রে মা? ভালো আছি, তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। কি করছিস? বই পড়ছিলাম। তোমরা কি করছো? আমি এই তো ভাত রান্না করছিলাম, আর তোর বাবা বসার ঘরে টিভি দেখছে। তো মা, তোর পরীক্ষা কেমন হলো? আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। মা শোনো না। হুম বল। কলেজ থেকে এক সপ্তাহের ছুটি পেয়েছি, একা একা ভালো লাগছে না। তাহলে এক কাজ কর, চলে আয়। তাহসিনকে বল তোকে নিয়ে আসতে, আর সে ছুটি না পেলে তোর বাবা যে তোকে নিয়ে আসবে। না মা শোনো না, তোমরা এখানে চলে আসো, আমি তোমাদেরকে খুব মিস করছি। তোমার ছেলে তো ছুটি পায় না, তাই বের হওয়া হয় না। তোমরা এলে আমি বাবা আর তুমি মিলে ঘুরতে যাব। প্লিজ মা, না করো না, please please please. Nazma Begum বইয়ের কাণ্ড দেখে হাসলেন, বললেন, পাগলি একটা, তোর বাবা ছুটি পায় নাকি দেখি। তোর বাবাকে বলে দেখ। বাবা কোথায়? বাবাকে দাও তো দেখি। আচ্ছা দিচ্ছি। নাজমা বেগম তাজউদ্দিন সাহেবকে নিয়ে ফোনটা দিলেন। রোদেলা সালাম দিতে তাজউদ্দিন সাহেব শুধালেন, কেমন আছিস মা? ভালো আছি বাবা, তুমি কেমন আছো? তোমার শরীর ভালো তো? হ্যাঁ, আমি একদম ফাইন আছি। রোদেলা আহ্লাদ করে ডেকে উঠল, ও বাবা শোনো না। হুম মা বল। বাবা তুমি মাকে নিয়ে এখানে চলে এসো, আমরা ঘুরতে যাব, অনেক মজা হবে। আমার এখানে একা একা অনেক মন খারাপ লাগছে। এক সপ্তাহ ছুটি পেয়েছি, এই সময়টা এই চার দেয়ালের মাঝে কাটবে। প্লিজ বাবা, অন্তত এক সপ্তাহের জন্য এসো, প্লিজ প্লিজ প্লিজ। আসলে তুই খুশি হবি? হ্যাঁ বাবা, খুব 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 খুশি হব। তাজউদ্দিন সাহেব হা হা করে হাসলেন, তারপর বললেন, আমার মেয়েটা এভাবে আবদার করছে, না রেখে পারি? নিশ্চয় আসবো মা, আগামীকালই তোর শাশুড়ি আর আমি আসছি। রোদেলা খুব খুশি হলো, বলল, thank you বাবা, thank you. তোমাকে আর মাকে অনেকগুলো ভালোবাসা। কালকে তাহলে দেখা হচ্ছে ইনশাল্লাহ। রোদেলা খুশি মনে ফোন রাখলো। কতগুলো মাস পরে তার শ্বশুর শাশুড়ির সাথে দেখা হচ্ছে, সে তো খুবই খুশি। সে তাহসিন ফেরার অপেক্ষা করতে থাকলো। তাহসিন ফিরলে তাহসিনকে তো জানাতে হবে বাবা মা আসছেন, তাহসিন নিশ্চয়ই খুব খুশি হবে।
তাহসিন বাসায় ফিরতে রোদেলা তাহসিনকে জানালে তাহসিন সত্যিই দারুণ খুশি হলো। এরকম অসাধ্য কাজটা রোদেলা কিভাবে করে ফেললো সেটাই সে ভাবছে। তাহসিন ওদের বিয়ের আগেও কতবার যে তার বাবা মাকে বলেছিল এখানে আসার জন্য, কিন্তু ওনারা আসেনি না। অবশেষে রোদেলা কিভাবে যে রাজি করিয়ে ফেললো, তাহসিন খুবই খুশি হলো। অনেকদিন পর তার বাবা মার সাথে দেখা হতে চলেছে। রাত তখন একটা বেজে দুই মিনিট। নিহার চোখে ঘুম নেই। তার কেন জানি খুব ইচ্ছে করছে শান্তর কণ্ঠ শুনতে। কণ্ঠ শোনার উপায়টাও তার হাতে আছে। এই তো আজ সকালে বাসায় ফিরে তার পুরনো বন্ধুদের মাধ্যমে শান্তর ফোন নাম্বার আর ফেসবুক অ্যাকাউন্ট জোগাড় করেছে, কিন্তু সাহসের অভাবে ফোন দিতে পারছে না। সকাল থেকেই অনেকক্ষণ ধরে চেষ্টা চালাচ্ছে ফোন দিতে, কিন্তু সাহসে কোলাচ্ছে না। এবার আর পারছে না। মনে সাহস আনলো, বকা খেলে খাবে, তবুও কল করেই ছাড়বে। শান্তর ফোন নাম্বারটা সে সেভ করেছে অশান্ত মন দিয়ে। ফোন করে রিং বাজ বাজার আওয়াজের সাথে সাথে নিহার বুক যেন ধুকপুক করে উঠছে। রিংয়ের শব্দের সাথে যেন বুক দ্রিম দ্রিম করছে। রিং বাজতে বাজতে কেটে গেল, কেউ রিসিভ করলো না। দ্বিতীয়বার দিল, তাও কেউ রিসিভ করলো না। সাহস যুগে তৃতীয়বারের মতো ফোন দিলে রিসিভ করা আওয়াজ পেল। ওপাশ থেকে শান্ত ঘুমো ঘুমো কণ্ঠে হ্যালো বলল। এই পাশ থেকে নিহা চুপ করে রইল। পুরুষের ঘুমন্ত কণ্ঠ যে এতটা সুন্দর তা নিহার জানা ছিল না। আচ্ছা, শান্তর ঘুম ভাঙানোর অপরাধে শান্ত এখন তাকে কি করবে? তার নামে মামলা ঠুকবে নাকি ঢিসুম ঢাসুম করে মারতে চাইবে? কথাটা ভেবে নিহা নিজ মনে হেসে ফেলল। ওইদিকে শান্ত কে কে বলেই যাচ্ছে, নিহার হুঁশ নেই। নিহার হুঁশ ফিরল খট করে কল কেটে দেওয়ার শব্দে। নিহা পুনরায় কল দিলে শান্ত রিসিভ করে অশ্রাব্য একটা গালি দিয়ে ওঠে। নিহা চোখ খিচে ফেলল, বলল, অসভ্য লোক কোথাকার। মেয়েলি কণ্ঠস্বরে শান্ত বলল, আমি অসভ্য লোক হলে আপনি কি? আপনি তো অসভ্য মহিলা। রাত বিরতে পরপুরুষকে ফোন করতে লজ্জা লাগে না? ফোন করে আবার চোরের মতো চুপ করে থাকেন অসভ্য একটা মহিলা। এই এই কে মহিলা? হ্যাঁ, আমি মোটো মহিলা নই শান্ত ভাই। শান্তর এবার হুঁশ এলো। এভাবে শান্ত ভাই বলে তো শুধুমাত্র একজনই তাকে তাকে ডাকে। কণ্ঠটা পরিচিত ঠেকছে। শান্ত শুধালো, কে আপনি? আমাকে না চেনে এভাবে অশ্রাব্য ভাষায় বকা দিলেন? শান্ত বলল, এত রাতে ফোন করে ঘুম ভাঙালে বকা দেব না তো কি করব? গাল টেনে এনে চুমু খাবো? নিহা আস্তে করে বলল, হুম, তাই খান। বোকার বকার থেকে চুমু ঢের গুণ ভালো। এই কি বললে? না কিছু না, ফটাফট পরিচয় দাও। আমি নিহা। কোন নিহা? শান্ত আসলে নিহার নামই জানতো না, তাই চিনতেও পারল না। নিহা বলল, আরে ওই যে আপনার হাত থেতলে গিয়েছিল আর হাতে রুমাল বেঁধে দিয়েছিলাম, তারপর আজ সকালেও তো ওই যে কলেজের গেটের কাছে দেখা হলো, আমি সেই মেয়ে।
ও হ্যাঁ, চিনতে পেরেছি। তো এত রাতে আমাকে ফোন কেন দিয়েছো? আর আমার ফোন নাম্বারই বা কী করে পেলে? শান্ত ভাই খোঁজার মতো খুঁজলে আলাদিনের চেরাগটাও হাতে পাওয়া যায়, সেখানে তো আপনার ফোন নাম্বার কিছুই না। পেয়েছি কোনোভাবে। এই মেয়ে, এত প্যাচাল না পেরে ফটাফট বলো, এত রাতে ফোন দিয়েছো কেন? নিহা উত্তর পেল না, কি বলবে সে এখন। হঠাৎ মাথায় এলো আর বলে দিল, আমার রুমালটার জন্য। কি? হ্যাঁ শান্ত ভাই, আমার রুমালটা আপনি দিয়ে দিবেন। ওইটা আমার অনেক শখের রুমাল, যেটা আপনাকে দিয়েছি। শখের হলে দিলে কেন? কারণ দেওয়ার মতো আর কিছু ছিল না তাই। শান্তর কাছে যে জিনিস একবার আসে সেটা আর ফেরত যায় না, অতএব রুমালটাও তুমি আর ফেরত পাবে না। তাহলে এক কাজ করেন, আমার মনটাও নিয়ে যান, আমি আমার মন ফেরত চাইব না। কি বললে? বলছি আমার রুমালটা চাই। বললাম তো রুমালটা ফেরত দেওয়া যাবে না। কেন? কারণ সেটা আমার কাছে নেই, ফেলে দিয়েছি। কি? আমার এত সুন্দর রুমালটা আপনি ফেলে দিতে পারলেন? কত সুন্দর করে কোনায় নামটা লেখা ছিল। আহারে, আমার রুমালটা। নিহা মেঘি কাঁদতে লাগলো। শান্ত বলল, ফ্যাচ ফ্যাচ করো না তো, সুন্দর রুমাল আর সুন্দর ছিল না, আমার হাতে রক্তে শুকিয়ে বাজে অবস্থা হয়ে গিয়েছিল। তাই বলে আপনি ফেলে দিবেন? তো কী করতাম, যত্ন করে বুক পকেটে রেখে দিতাম? হুম, তাই দিতেন। নিষ্ঠুর মানব কোথাকার। শান্ত ফোঁস করে শ্বাস ছাড়ল, তারপর বলল, আমি এমনই, ফোন রাখো, অনেক রাত হয়েছে, ঘুমাতে হবে। ঘুমাবো না আমি। তোমাকে ঘুমাতে বললো কে? আমি তো আমার কথা বললাম। নিহা মনে মনে বকতে লাগলো। শান্ত বলল, ফোনটা রেখে না হয় বকো, ঘুম পাচ্ছে, রাখছি। নিহা বোকা হয়ে গেল, সে মনে মনে বকেছে। শান্ত শুনল কিভাবে? নিহা বলল, শুনুন। হুম, বলো। আপনাকে আজকে সকালে ফেসবুক ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছি, অ্যাকসেপ্ট করে নিন। না নিলে কি হবে? এভাবে রাত বিরেতে ফোন করে আপনাকে জ্বালাবো। আমাকে ভয় লাগে না? আপনি কি হিংস্র পশু? আপনাকে ভয় পেতে যাব কেন? মনে করো আমি তাই। আপনি যদি হিংস্র পশু হয়ে থাকেন তবে আপনিও জেনে রাখেন শান্ত ভাই, হিংস্র পশুকে কি করে পোষ মানাতে হয় সেটা নিহার জানা আছে, বুঝলেন? ফটাফট রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করে নিন, নইলে কিন্তু তোমার সাথে আজ আর প্যাচাল পাড়ার সময় নেই আমার। কথাটা বলে শান্ত ফোন রেখে দিল। নিহা হা হয়ে চেয়ে রইল। এভাবে মুখের ওপর কেউ ফোন রাখে? নিহা চিবিয়ে চিবিয়ে বলল, শান্তর বাচ্চা, একবার শুধু আমার প্রেমে পড়, তারপরে নিহা গুল্লি মেরে তোর সব অ্যাটিটিউড ছুটিয়ে দেবে। হুম। পরের দিন নাজমা বেগম আর তাজউদ্দিন মাহমুদ ক্যান্টনমেন্টে আসতে আসতে দুপুর গড়ালো। রোদেলা ওনাদের দেখতে পেরে খুবই খুশি। নাজমা বেগম আর তাজউদ্দিন মাহমুদও রোদেলাকে দেখতে পেয়ে অনেক খুশি হয়েছেন। রোদেলাকে এত হাসি খুশি দেখে ওনাদের কাছে বেশ ভালো লাগছে। ওনারা রোদেলাকে তাহসিনের কাছে পাঠিয়ে মোটেও ভুল করেননি, বরং খুবই সঠিক কাজ করেছেন। মেয়েটাকে এতটা হাসি খুশি দেখে ওনাদের মন ভরে উঠল। রোদেলা বলল, বাবা মা, তোমরা ফ্রেশ হয়ে খেতে এসো, আমি খাবার টেবিল এনে খাবার টেবিল এনে বাড়ছি, তোমরা আসো, আমরা আমি যাচ্ছি। রোদেলা চলে গেল। নাজমা বেগম বললেন, দেখলে তো মেয়েটা কতটা সুখী আছে এখানে, আমরা মোটেও ভুল করিনি ওকে এখানে পাঠিয়ে, তাই না? হ্যাঁ, একদম ঠিক বলেছ। আর দেখো আমাদের গুরুগম্ভীর ছেলেটাও এখন কতটা খোশমেজাজি হয়ে গিয়েছে। সত্যি বৌমার কোনো তুলনা নেই, সে পেরেছে আমাদের ছেলেটাকে বদলে দিতে। তা বলেছ, চলো হাত মুখ ধুয়ে নাও, বৌমার ডাক পড়লো বলে। তুমি যাও, আমার গোসল করতে হবে, খুবই অস্থির লাগছে, গোসল ছাড়া টেকা সম্ভব না। আচ্ছা ঠিক আছে, তুমি আসো, আমি যাই, দেখি যে মেয়েটা একা হাতে কি করছে। নাজমা বেগম চলে গেলেন। রাত হতে তাহসিন বাসায় ফেরে। বাবা মাকে দেখে সে তো বেশ খুশি। খাওয়া দাওয়া করে সকলে গল্প করতে বসেছে। গল্পের মুখ্য বিষয় হচ্ছে আগামীকাল রোদেলা তার শ্বশুর শাশুড়ির সাথে ঘুরতে যাবে। তাহসিন প্রথমে বলে উঠল, মা, তোমার আদরের বৌমাকে দেখে রাখবে কিন্তু, ওনার কিন্তু সমুদ্রে ভেসে যাওয়ার রেকর্ড আছে। রোদেলা মুখ ফুলিয়ে বলল, মা দেখলে তো সে এই বিষয় নিয়ে আমাকে কেমন খোঁচায়, আমি কি ইচ্ছে করে এমনটা করেছি নাকি? তাহসিন বলল, পাকামি না করলে তো আর এমনটা হতো না, তাই না? রোদেলা মুখ বেজার করে রইল। নাজমা বেগম বললেন, তাহসিন বাবা এসব কি? হ্যাঁ, পূর্বের কথাটি নিয়ে নিয়ে বৌমাকে কেন রাগাচ্ছিস? তাজউদ্দিন সাহেব বললেন, যেটা ঘটা সেটা ঘটে গিয়েছে, সেটা নিয়ে বলে লাভ আছে? তাহসিন রোদেলার দিকে তাকিয়ে বলল, আচ্ছা সরি, তবে আগামীকাল যেখানে ঘুরতে যাও সাবধানে থাকবে, ঠিক আছে? রোদেলা এক পাশে মাথা নাড়ল। নাজমা বেগম আর তাজউদ্দিন মাহমুদ মুচকি হাসলেন। যে ছেলে হার মানার পাত্র না, সে কি সুন্দর বউকে সরি বলে হার মেনে নিল। ওদের এমন খুনসুটিময় সুন্দর সম্পর্ক দেখে ওনাদের প্রাণ জুড়ালো। ওদের সম্পর্ক আজীবন এমন মিষ্টি মধুর থাকুক, সেটাই চাওয়া। পরদিন রোদেলা, নাজমা বেগম আর তাজউদ্দিন মাহমুদ মিলে পাহাড়ে গেলেন। পাহাড়ের কোল ঘেঁষে সবুজ তরু ছায়া রোদেলার মন জড়িয়ে গেল। ঝর্ণার পানি বইয়ে যাওয়ার দৃশ্য সে পুলকিত হলো। সেদিন সারাটা দিনে রোদেলা বাহিরে বাহিরে কাটলো। দুপুরে খাবার বাহির থেকেই খেলো। বিকেল পর্যন্ত পুরো পাহাড়ি অঞ্চল ঘুরল। বাসায় ফিরতে ফিরতে সন্ধে হলো। ক্লান্ত শরীরে বাসায় ফিরল। এরপর তিনজনই রেস্ট নিল। রোদেলা রেস্ট নিয়ে রাতের খাবার বসিয়ে দিল। রাতে আবার তাহসিন ফেরার আগ অবধি তিনজন মিলে লুডো খেললো। তাহসিন ফিরতে তাহসিন সহ চারজন লুডো খেললো। রোদেলার সময় বেশ দারুণ কাটলো। রাত তখন বারোটা। নিহা আজ আবার শান্তকে ফোন করলো। বলা বাহুল্য, শান্তর সাথে মাঝের দিয়ে একদিন কথা হয় না, কারণ শান্ত তার রিকোয়েস্ট একসেপ্ট করেছে। সেই সুবাদে এত একটা দিন শান্তকে রেস্ট দিল। এখন আজকে আবার জ্বালাবে। কল বাজার সঙ্গে সঙ্গে শান্ত ফোন রিসিভ করেছে। শান্ত বলল, হুম বলো। নিহা বলল, আমার ফোন নাম্বার সেভ করে রেখেছেন বুঝি?
তুমি কে এমন যে তোমার নাম্বার আমার শান্ত সেভ করে রাখবে? নিহা এক পেশে হেসে বলল, তাহলে ফোন করার সাথে সাথে কীভাবে বুঝলেন আমি? আমি তো কথাও বলিনি। তাহলে এমনভাবে হুম বলো বললেন যে আমাকে চিনেই কথাটা বলেছেন? শান্ত বলল, এই সময় শান্তকে ফোন করার সাহস তুমি ছাড়া আর কেউ করে না, তাই বুঝলাম এটা তুমি। তাহলে স্বীকার করলেন আমার খুব সাহস। হুম, তবে শান্তর থেকে বেশি না। বারবার নিজের নাম এমন বড়াই করে উচ্চারণ করেছেন কেন? আমার ইচ্ছে। তোমার কোনো সমস্যা? না, কোনো সমস্যা নেই। তো মিস্টার, ভয় পেয়ে কি আমার রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করলেন নাকি? ওপাশ থেকে শান্তর হু হা করে হাসির শব্দ এলো। বলল, শান্ত কিনা তোমাকে ভয় পাবে? হাসালে তুমি। এমন করে হাসবেন না, হাসির ঝলকানিটা এসে বুকে বাঁধে। শান্ত হাসি বন্ধ করে ফেলল, তারপর বলল, আমার মতো একটা খারাপ ছেলেকে এমন রাত বিরতে ফোন কেন করো? আপনার শরীরে কোথাও লেখা আছে আপনি খারাপ? কই, আমি তো দেখতে পেলাম না লেখাটা। শরীরে লেখা নেই, কিন্তু কাজকর্মে তাই প্রকাশ পায়। ধরে নিলাম আপনি খুব খারাপ একটা ছেলে, তো খারাপ ছেলেদের সাথে কি কথা বলা বারণ? হুম, বারণ। কারণ একটা ভালো ফল যদি পচা ফলের সাথে রাখা হয়, তবে দিন শেষে দেখা যাবে সে ভালো ফলটাও পচে যাবে। আশা করি বুঝেছ। আপনি তো ফলের এক্সাম্পল দিলেন, আর আমি যদি মানুষের এক্সাম্পল দিই? জানেন তো, অনেক সময় ভালো মানুষের সাথে মিশতে মিশতে খারাপ মানুষটাও ভালো হয়ে যায়। তাহলে আপনার ক্ষেত্রেও তাই হোক। তার আর আপনার পাশে আমি আছি তো। প্রয়োজন নেই, আমি ভালো হতে চাই না। শুধু শুধু মিথ্যে মরীচিকার পেছনে দৌড়ে নিজের জীবনটা শেষ করো না। অনেক ভালো একটা জীবন পড়ে আছে, শুধু শুধু আমার সাথে মিশে নিজে ধ্বংস হলো না। নেহা ফোঁস করে শ্বাস ছাড়ল, বলল, আমি কি আপনার বন্ধু হয়ে থাকতে পারি? না, পারো না। কেন? একটা ছেলে আর একটা মেয়ে কখনোই বন্ধু হতে পারে না। তাহলে কি হতে পারে? প্রেমিক প্রেমিকা? নেহা কথাটা বলে খিলখিল করে হেসে ফেলল। শান্ত বলল, একদম হাসবে না। নেহা হাসি চেপে বলল, আচ্ছা ঠিক আছে, হাসবো না। আচ্ছা শান্ত ভাই শুনুন, আপনি আমাকে বন্ধু হিসেবে গ্রহণ করুন আর না করুন, আমি কিন্তু আজ থেকে আপনার বন্ধু, ঠিক আছে? আমি কিন্তু রোজ আপনার খোঁজ নেব। বন্ধুরা তো তাই করে, তাই না? আপনি কিন্তু মাইন্ড করবেন না, ঠিক আছে? এই মেয়ে একদম ব্লক মারবো কিন্তু। পারবেন আমাকে ব্লক মারতে? মারুন না, সমস্যা নেই। প্রয়োজনে অনেকগুলো সিম নিজের নামে রাখবো, তারপর আমি দেখব কত ব্লক মারতে পারেন। শান্ত হা হুতাশ করে বলল, হায় রে, কি দিনকাল এলো রে। সারা জীবন দেখে এসেছে ছেলেরা মেয়েদের পিছনে এভাবে আঠার মতো লেগে থাকে, এখানে দেখি সম্পূর্ণ উল্টাটা ঘটেছে। নেহা বলল, যদি হয় আপনার মতো ছেলে তাহলে তো উল্টোটা ঘটারই কথা, তাই না শান্ত ভাই?
এই মেয়ে এভাবে শান্ত ভাই বলে ডাকবে না। তাহলে কীভাবে ডাকবো শান্ত ভাই? একদম চুপ, ভাইয়া বলে ডাকবে, বুঝেছ? না বুঝিনি। আমার ভাইয়া শুধু একজন, সেটা হচ্ছে আমার মেয়ের মায়ের পেটের আপন বড় ভাইয়া। এছাড়া আমার আর কোনো ভাইয়া নেই। তা আপনাকে ভাই বলে ডাকবো, বুঝেছেন শান্ত ভাই? আর একবার ভাই বলে টেনে ডাকলে কিন্তু ব্লক মারবো। ভুলেও সে কাজ করতে যাবেন না, নয়তো এখন কি ডিস্টার্ব করছি এর থেকে দ্বিগুণ ডিস্টার্ব করব। আর আশা করি এতদিনে নিহাকে চিনে গিয়েছেন। নিহা যেটা বলে সেটাই করে থাকে। হুম, নিজের নামের বড়াই কত। হুম, ওই তো আপনার থেকে শেখা। যাই হোক শান্ত ভাই, একটা কথা, আপনার কি কোনো গার্লফ্রেন্ড আছে? না নেই। এক্স? না তাও নেই। যাক বাঁচা গেল। শান্ত বলল, আমার মতো ছেলেদের গার্লফ্রেন্ড এক্স থাকে নাকি? কে বলেছে থাকে না? সো কল্ড ভালো ছেলেদের ছেলেদের গার্লফ্রেন্ড থাকে, আমাদের মতো খারাপ ছেলেদের গার্লফ্রেন্ড থাকে না। পৃথিবীতে কি একাই আপনি খারাপ? আর কি কোনো খারাপ ছেলে নেই? শুনুন শান্ত ভাই, আপনাদের মতো খারাপ ছেলেদেরকে ভালোবেসে সুপথে নিয়ে আসার জন্যই নিহাদের জন্ম হয়, বুঝেছেন? শুধু শুধু কেন মিথ্যে মায়া বাড়াচ্ছ? কেন জেনে শুনে আগুনে ঝাঁপ দিতে চাইছ? এখনও সময় আছে, সরে যাও। আমি অলরেডি আপনার দহনে পড়ছি শান্ত ভাই, সরে যাওয়ার তো জন্য এগোইনি। তুমি আবেগের বশে এমনটা করছো। আবেগ কেটে যাওয়ার সঙ্গে সঙ্গে তোমার মস্তিষ্ক থেকে শান্ত নামটা মুছে যাবে। ভুল বলেছেন শান্ত ভাই, এটা আবেগ নয়, এটাকে মায়া বলতে পারেন। মায়া একবার জন্মানো শুরু করলে সে মায়া কখনোই কাটার নয়, বরং দিন যাবার সঙ্গে সঙ্গে মায়া আরও বাড়তে থাকে। সে মায়া রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে ভালোবাসার রূপ নেয়। তাই এই মায়া কাটারও নয়, আর শান্ত নামটা মোছারও নয়, কারণ শান্ত নামটা আমার মস্তিষ্কের সাথে সাথে হৃদয়ও গেঁথে রয়েছে। তাই এই নাম মৃত্যুর আগ অবধি কাটবে না, নিশ্চিন্তে থাকতে পারেন। নিহা নিজের মনের কথাগুলো বলে গিয়েছে, কিন্তু শান্ত যে এসব কিছু শোনেনি সেটা নিহার বোধগম্য হয়নি। শান্ত নিজের কথাটা শেষ করে লাইন বিচ্ছিন্ন করে দিয়েছে, সেটা নিহা বুঝতে পারেনি। নিহার যখন কথা বলা শেষ হলো তখনই নিহা বুঝতে পারল শান্ত অনেক আগে লাইন বিচ্ছিন্ন করেছে। নিহা দীর্ঘশ্বাস ফেলল। এই বকে যাওয়া মানবটার ভালোবাসা পেতে তার যে বেশ কাঠখড় পোড়াতে হবে সেটা সে বেশ ভালো বুঝতে পারছে। তবে এই মানবটার মনে যে ভালোবাসা নামক একটা হৃদয় আছে সেটাও নিহা বুঝতে পারল। সময় লাগবে এই মানুষটার ভালোবাসা পেতে, তবে সমস্যা নেই। নিহা এই মানুষটার জন্য অপেক্ষা করতে প্রস্তুত। নিহা জানে তার এই অপেক্ষার প্রহর একদিন না একদিন ঠিকই ফুরাবে, আর এই মানবটা তার ভালোবাসা নিয়ে নিহা দৌড়ে ফিরবেই। শুধু সময়ের অপেক্ষা। যে মানুষটা ভালোবাসতে জানে সে মানুষটা অপেক্ষাও করতে জানে। ভালোবাসা বাড়ার সাথে সাথে অপেক্ষা করার ধৈর্যটুকু বেড়ে যায়। এই অপেক্ষা ভালোবাসা পাওয়ার অপেক্ষা, এই অপেক্ষা ভালোবাসার মানুষটাকে নিজের নামে পাওয়ার অপেক্ষা। তাই এই অপেক্ষা করতে মোটেও ক্লান্তি আসে না। নিহা অপেক্ষা করবে, এই ভালোবাসার মানুষটা পাওয়ার জন্য অপেক্ষা করবে। মানুষটা ফিরবে, ঠিক ফিরবে, এই আস্থা নিয়ে নিহা অপেক্ষার প্রহর গুনবে।